হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের টপিক জেএস কমেন্ট, অর্থাৎ জাভাস্ক্রিপ্টে কমেন্ট করা। আমরা যখন জাভাস্ক্রিপ্টে কোড লিখি তখন অনেক সময় এমন কিছু বলা বা ব্যাখ্যা করার প্রয়োজন পড়ে, আমাদের কোডের মধ্যে রাখতে হয় যেন আমরা পরবর্তীতে আমরা নিজেরাই বুঝতে পারি বা অন্য কাউকে বোঝাতে পারি আসলে এই কোডটা কী জন্য করা হয়েছে, কেন করা হয়েছে এবং ভবিষ্যতে কোনো ধরনের যদি আপডেটের প্রয়োজন হয় তাহলে আমরা সেই জিনিসগুলো যাতে ধরে রাখতে পারি, এই ব্যাখ্যাটাই হচ্ছে মূলত কমেন্ট। তো কমেন্ট হচ্ছে এমন এক ধরনের লেখা যেটা ব্রাউজারে একদমই চোখে পড়বে না এবং সেটি ইগনোর করবে। এটি শুধুমাত্র আমাদের প্রোগ্রামের জন্য, অর্থাৎ যারা প্রোগ্রামিং করে তাদের জন্য, কিছু বুঝিয়ে নেওয়ার জন্য বা বুঝিয়ে বলার জন্য মূলত এটি করা হয়। তো কমেন্ট কেন ব্যবহার করবেন সেটা যদি বলি তাহলে হচ্ছে কোডের ব্যাখ্যা লিখতে আমরা কমেন্ট কমেন্ট ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে যদি জটিল লজিক আমরা যদি বুঝিয়ে লিখতে চাই বা রাখতে চাই সেজন্য আমরা কমেন্ট ব্যবহার করে থাকি। কোনো সময় যে সাময়িক কোনো কোড যদি আমরা ডিসেবল করে রাখতে চাই তাহলেও আমরা কমেন্ট ব্যবহার করে থাকি। অথবা যদি আমাদের টিমে তিন চারজন বা তার অধিক যদি কাজ করে থাকে তাহলে আমাদের অন্যদের যদি আমরা বোঝাতে চাই তাহলে আমরা সেই জিনিসটা আমরা কমেন্ট করে রাখতে পারি। তো জাভাস্ক্রিপ্টে মূলত কমেন্ট করার দুটি উপায় রয়েছে, একটি হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্ট, আরেকটা হচ্ছে মাল্টি লাইন কমেন্ট। তো সিঙ্গেল লাইন কমেন্ট যদি আপনি করতে চান জাস্ট ঠিক এইভাবে আপনি সিঙ্গেল লাইন কমেন্টটা দিন, যেমন এটা কিন্তু কমেন্ট হয়ে গেছে। এই জিনিসটা আমাদের জাভা ব্রাউজারে বা কনসোলে কিন্তু দেখাবে না, এটি কমেন্টটা হয়ে গেছে, যেটা হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্ট। এখন হয়তো এমন হতে পারে যে আমি এখানে একটা কনসোল ডট লগ করলাম যে হ্যালো ওয়ার্ল্ড। তো আমরা জানি আমি যদি এটা প্রিন্ট করতে চাই, আমি যদি রান করি তাহলে আমাদের কনসোলে আমরা কিন্তু দেখতে পাবো। আমি রিলোড করলাম, এই যে আমি কনসোলে দেখতে পাচ্ছি হ্যালো ওয়ার্ল্ড দেখা যাচ্ছে। কিন্তু যদি আমি এটি কমেন্ট করে রাখি, আর কমেন্ট করার জন্য আপনার যদি আপনি ভিএস কোড ব্যবহার করেন তাহলে আপনি শর্টকাটে কন্ট্রোল দিয়ে যদি স্ল্যাশ দেন তাহলে সেটা কমেন্ট হয়ে যাবে। যেমন এটি কমেন্ট হয়ে গেছে, কমেন্ট হওয়ার পর আমরা যদি দেখতে চাই তাহলে কিন্তু সেটা দেখতে পাবো না, আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে না। তো এটি হচ্ছে আমাদের সিঙ্গেল লাইন কমেন্ট। আমরা চাইলে মাল্টি লাইন কমেন্টও এখানে করতে পারি। যদি আমরা মাল্টি লাইন কমেন্ট করি, আমরা এটা মাল্টি লাইন কমেন্ট, এই মাল্টি লাইন কমেন্ট করার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে দিতে হবে স্ল্যাশ, তারপর দিতে হবে স্টার, এরপর হচ্ছে আবার স্টার, তারপর হচ্ছে স্ল্যাশ। তাহলে এই যে অংশ, এটি হচ্ছে আমাদের মাল্টি লাইন। তো এখানে আমার অনেকগুলো তথ্য থাকতে পারে। আমি এখানে বলে দিলাম যে কনসোল লগ যদি আমি কয়েকবার এখানে রিপিট করেও আমি এখানে লিখতে পারবো, রাখতে পারবো। এটা হচ্ছে আমাদের মাল্টি লাইন কমেন্ট। তো এই জিনিসটা আমি কেটে দিলাম।
এটি হচ্ছে আমাদের সিঙ্গেল লাইন কমেন্ট, শুধুমাত্র দুইটা স্ল্যাশ দেওয়ার কারণে আমাদের এটা সিঙ্গেল লাইন কমেন্ট হয়ে যাবে। আর যদি মাল্টি লাইন কমেন্ট করতে চান তাহলে যে এটা মাল্টি লাইন কমেন্ট, আমার এখানে অনেকগুলো তথ্য আমি একসাথে রাখতে পারবো। তো মাল্টি লাইন যদি আপনি কমেন্ট করতে চান তাহলে সেটা ম্যানুয়ালি করতে হবে, আর যদি সিঙ্গেল লাইন কমেন্ট করেন তাহলে সেটা আপনি কন্ট্রোল দিয়ে স্ল্যাশ দিলে সেটা হয়ে যাবে। যেমন আমি যদি এটা কেটে দিই, আমি এটা কেটে দিলাম, এই জিনিসটা যদি আমি আমাদের কিবোর্ড থেকে যদি করতে চাই, জাস্ট এখান থেকে এভাবে সিলেক্ট করব, কন্ট্রোল দিয়ে স্ল্যাশ দেওয়ার সাথে সাথে সে সবগুলোকে সিঙ্গেলে পরিবর্তন পরিবর্তন করে দিবে, মাল্টি লেভেলে করবে না, সে সিঙ্গেলের মধ্যে করে দিবে। তো এইভাবে আমরা কমেন্ট করে রাখতে পারি। তো মনে রাখবেন যে কমেন্ট শুধুমাত্র কোডের ভেতরে ব্যাখ্যার জন্য করা হয়, এটি কোনোভাবে কোনোভাবে প্রোগ্রামের আউটপুটে প্রভাব বিস্তার করবে না। তো একটা জিনিস বেস্ট যে প্র্যাকটিস সেটা হচ্ছে ভালো প্রোগ্রামার, আপনি যদি ভালো প্রোগ্রামার হন অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ অংশ কমেন্ট করে রাখবেন, এটি একটি ভালো অভ্যাস, অবশ্যই অবশ্যই কমেন্ট করে রাখবেন। আপনি যাই করুন না কেন, আপনি যে কাজটা করুন না কেন সে কাজের অবশ্যই একটি কিন্তু হেডিং থাকে, একটি শিরোনাম থাকে। আমি যেখানে কনসোল লগ লিখছি, কেন লিখছি সেটার একটা কমেন্ট আমি এখানে লিখে দিই যে এই কারণে আমি এটা কনসোল লগ করছি। তো এই জিনিসটা বেস্ট যে প্র্যাকটিস, সে প্র্যাকটিসটা অবশ্যই মাথায় রাখবেন এবং এই প্র্যাকটিসটা ধরে রাখার চেষ্টা করবেন। তো সর্বশেষ যেটা আমি বলি যে জাভাস্ক্রিপ্টে কমেন্ট ব্যবহার করা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি বিগিনার যদি হয়ে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, আপনাকে শুরুই করতে হবে এই কমেন্ট দিয়ে। কারণ কমেন্ট যদি না করেন, আপনি আজকে কোড করেছেন, কোনো একটা কোড লিখেছেন বা কোনো একটা ফাংশন লিখেছেন বা প্রো লেভেল হন কোনো একটা ফাংশন লিখেছেন, তিন মাস পরে আপনি আপনার প্রজেক্ট ওপেন করলেন, তাহলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না, কারণ আপনি এখানে কমেন্ট করে যান নাই, কোনো একটা নোট রেখে যান নাই, কি না কেন করেছেন এই ফাংশনটা। বা এমনও তো হতে পারে যে একটা ফাংশন আপনি তৈরি করে রেখেছেন যেটা আগামী দুই মাস পর হয়তোবা ব্যবহার করবেন, এখন আপনি কোনো ধরনের নোট এখানে যুক্ত করেন নাই। তো দুই মাস পরে যখন আপনি আপনার প্রজেক্ট ওপেন করেন তখন কিন্তু আপনার মনে থাকবে না যে কেন আপনি এই ফাংশনটা তৈরি করেছেন, কেন এই কোডগুলো করেছেন। তো অবশ্যই অবশ্যই কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো কাজ করতে গেলে অবশ্যই আপনি কমেন্ট করে রাখবেন, এটা নিয়ম করে ফেলবেন। তো ধন্যবাদ, আমাদের আজকের টপিক এটাই।